আজকে আলোচনা করব মিথুন রাশির দু হাজার পঁচিশ কেমন কাটবে। তবে আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি এবং যারা নতুন দর্শক বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচর সম্পর্কে আলোচনা হচ্ছে, কারো কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলবে। তবে আগামী দিনে মিথুন রাশি এখান থেকে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে। তো আজকের এই আলোচনা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও আপনারা দেখতে পারেন। তবে আজকে বিশেষ আলোচনা করব চারটি গ্রহকে নিয়ে, দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু এবং কেতুকে নিয়ে। এই চারটি গ্রহ রাশিতে বহু সময় ধরে থাকে এবং খুব প্রভাবিত করে রাশিকে। বছরের শুরুতে যে পরিবর্তনগুলো হয়ে গেল পরপর, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন, কেতুর নক্ষত্র পরিবর্তন, শনির নক্ষত্র পরিবর্তন, আবার শনির সাথে শুক্রের জুতি, এই পরিবর্তনগুলো যথেষ্ট ভালো মিথুন রাশির জন্য হয়েছে। তবে দু হাজার পঁচিশে এই মিথুন রাশিকে দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু, কেতু বিশেষভাবে প্রভাবিত করবে। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির ক্ষেত্রে হচ্ছে কি কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, সপ্তম ঘরের অধিপতি। সপ্তম ঘরটি কি ব্যবসা বাণিজ্যের ঘর, পার্টনারশিপের ঘর, জীবনসাথীর ঘর, রোজগারের আয় ইনকামের ঘর, আর তার সাথে কর্মের ঘর যেটা মীন রাশি। এই দুটি ঘরের অধিপতি হয়ে অবস্থান করছে দ্বাদশ ঘরে, যেটা হচ্ছে বৃষ রাশি, অর্থাৎ শুক্রদেবের রাশি বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকাদের বর্তমানে দেবগুরু বৃহস্পতির দশা অন্তর্দশা চলছে, দেবগুরু বৃহস্পতি এই দু হাজার পঁচিশে মিথুন রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে রোহিণী নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে চন্দ্র। দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থাতে রয়েছে এই নক্ষত্রে। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে কি ধনসম্পত্তির ঘরের অধিপতি। এবার কর্মের ঘরের অধিপতি দ্বাদশ ঘরে অবস্থান করছে, তাও আবার ধনসম্পত্তির ঘরের অধিপতির নক্ষত্রে, অর্থাৎ এখানটাতে একটা বিদেশি সংক্রান্ত যথেষ্ট ভালো কর্ম উঠে আসছে এই মিথুন রাশির ক্ষেত্রে। যাদের কর্মক্ষেত্রে বিদেশের একটা কানেকশন থাকছে তারা তাদের কিন্তু এই বছরটাতে যথেষ্ট ভালো আয় ইনকাম বৃদ্ধি পাবে। আবার আয় ইনকাম বৃদ্ধি পাবে মেডিকেল ডিপার্টমেন্টের দিক থেকেও, কারণ দ্বাদশ ঘর থেকে আমরা হসপিটাল জিনিসটাকে দেখি। অর্থাৎ যারা মেডিকেল ডিপার্টমেন্টে রয়েছেন, যারা মেডিকেল ডিপার্টমেন্টে কাজ করছেন, যারা চিকিৎসক, দাঁতের চিকিৎসক, চোখের চিকিৎসক, এ সমস্ত ব্যাপারেও যারা গভীর জ্ঞান লাভ করছেন তাদের জন্য আবার বিদেশ যাত্রা হবে। এবং যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন মেডিকেলে, তাদের জন্য যথেষ্ট ভালো।
এছাড়া যারা ওষুধের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, যারা রিপ্রেজেন্টেটিভের কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো এই সময় হতে যাচ্ছে। তো বছরের শুরু দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে রোহিণী নক্ষত্রে, তারপরে আবার এপ্রিল মাসের দশ তারিখে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে মৃগশিরা নক্ষত্রে। এই মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গলের। তো মঙ্গলের সাথেও তো দেবগুরু বৃহস্পতির হচ্ছে মিত্রতার সম্পর্ক। আর মিথুন রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, যেটা বৃশ্চিক রাশি, এবং একাদশ ঘর যেটা লাভের ঘরের লাভের ঘর মেষ রাশি, এই দুটি ঘরের অধিপতি মঙ্গল। আর মঙ্গলের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে। এবার একাদশ ঘরের অধিপতি যেটা লাভের ঘর, যে ঘর থেকে আমাদের আনন্দ, শখ, ফুর্তি, জীবনের সমস্ত কিছু পূরণ হয়, কারণ ইনকাম না হলে তো এগুলো পূরণ হবে না। তো এই ঘরের অধিপতির নক্ষত্র মৃগশিরাতে অবস্থান করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ এই সময়কালও মিথুন রাশির জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এবার দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে কোথায়? বৃশ্চিক রাশির উপর, যেটা হচ্ছে ষষ্ঠ ঘর। আর অবস্থান করছে কোথায়? দ্বাদশ ঘর। অর্থাৎ যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। আবার ষষ্ঠ ঘর থেকে কর্মের জিনিসটাও বিচার হয়। যারা কর্মহীন, নতুন কর্ম লাভের জন্য যারা সরকারি কিংবা বেসরকারি কাজের চেষ্টা করছেন তাদের কর্মলাভের সম্ভাবনা থাকছে। আবার ষষ্ঠ ঘর থেকে ঋণ জিনিসটাকেও বিচার করা হয়, অর্থাৎ নিজের কর্মকে প্রসারিত করার জন্য যারা লোনের চেষ্টা করছেন, তো বৃহস্পতির এই নক্ষত্রে গোচর করাকালীন এই জিনিসগুলো কিন্তু হবে। আবার ষষ্ঠ ঘর থেকে শত্রুদেরও দেখা হয়, অসুখ বিসুখও দেখা হয়, কম্পিটিশন জিনিসও দেখা হয়। তো কর্মক্ষেত্রে কম্পিটিশনের দিকেও যথেষ্ট এগিয়ে থাকবে। শত্রুরা এই সময় মাথা নত করবে। অসুখ বিসুখ থেকেও দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে যথেষ্ট ভালো হবে। এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জুড়ে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। তবে বেশি লাভ হবে যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা খাবারের কোনো বস্তু ইম্পোর্ট করছেন বা এক্সপোর্ট করছেন তাদের জন্য যথেষ্ট লাভদায়ী হবে এই সময়। আবার যারা হোটেল ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা আবার রিসর্টের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য লাভদায়ী হবে। এর আগের অনেক ভিডিওতে আমি এই মৃগশিরা নক্ষত্রের সম্বন্ধে অনেক কিছু আলোচনা করেছি। যথেষ্ট ভালো নক্ষত্র, এই নক্ষত্রের ভালো, তবে একদিকে আবার খুব বাজে জিনিস থাকে, সেটা হচ্ছে বিশ্বাসঘাতকতা। অর্থাৎ এই বছরে কারোর উপর বেশি বেশি বিশ্বাস করা যাবে না যখন মৃগশিরা নক্ষত্রে থাকবে, সেটা যে কোনো কর্মক্ষেত্রে বা ব্যবসায়িক ক্ষেত্রে, যে নিজের বন্ধু বান্ধবকেও বিশ্বাস করা যাবে না, টাকা পয়সার ব্যাপারেও বিশেষ করে, অতএব সাবধান। মৃগশিরা নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে কি হরিণের মাথা, তার উপরে শিং। আর হরিণ কিন্তু সহজে কাউকে বিশ্বাস করে না, একটা বিশ্বাসঘাতকতার ব্যাপার থাকে। তাই মৃগশিরা নক্ষত্রে জন্মানো জাতক জাতিকাদের মধ্যে একটা বিশ্বাসঘাতকতা ব্যাপার উঠে আসে। আর দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে অবস্থান করবে, অতএব এদিক থেকে সাবধান। এরপরে দেবগুরু বৃহস্পতি চোদ্দোই মে রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে মিথুন রাশিতে। তো কেন্দ্রের অধিপতি হয়ে কেন্দ্রে অবস্থান করবে।
তাও আবার রাশির উপরে। অপরদিকে আবার উনত্রিশে মার্চ শনিদেবও রাশি পরিবর্তন করেছে। এবার রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবে, যেটা হচ্ছে কেন্দ্রের ঘর। তো ত্রিকোণের অধিপতি আবার কেন্দ্রে অবস্থান করছে এবং অবস্থান করছে আবার কিসে? দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তার সাথে আবার আঠারোই মে রাহুও রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে কুম্ভ রাশিতে, যেটা হচ্ছে নবম ঘর। তাহলে কি হচ্ছে যে উনতিরিশে মে থেকে উনতিরিশে মার্চ থেকে আঠারোই মে পর্যন্ত শনি রাহুর কিন্তু জুতি তৈরি হচ্ছে দশম ঘর, যেটা হচ্ছে মীন রাশিতে। এবার শনি অবস্থান করবে আঠাশে এপ্রিল পর্যন্ত পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তারপরে আবার এই শনি নক্ষত্র পরিবর্তন করবে, প্রবেশ করবে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে এবং রাহু মার্চের ষোলো তারিখ পর্যন্ত উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। আর সতেরোই মার্চে থেকে বাইশে নভেম্বর পর্যন্ত পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তাহলে কি হচ্ছে যে শনি আর রাহুর যে জুতিটা তৈরি হচ্ছে দশম ঘরে, এই জুতিটাতে শনি আর রাহু কিন্তু একই নক্ষত্র অবস্থান করছে, সেটা হচ্ছে কি পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এবং চরণটা কিন্তু আলাদা থাকবে সে সময়। তো এই সময় কেতু আবার অবস্থান করছে চতুর্থ ঘর, যেটা কন্যা রাশি। এখানটাতে কেতু আবার থাকছে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে উনিশে জুলাই পর্যন্ত। তারপরে আবার জুলাই মাসের কুড়ি তারিখে এই কেতু আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন চলে যাবে শুক্রদেবের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে এবং সারা বছরই এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে থাকবে। অর্থাৎ যে সময় শনি রাশি পরিবর্তন করছে উনতিরিশে মার্চ দশম ঘরে প্রবেশ করবে, শনি থাকবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, যেটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আবার এই সময় রাহু এই যে দশম ঘর মীন রাশিতে অবস্থান করছে, রাহুরও নক্ষত্র থাকছে হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র এই দশম ঘরে মীন রাশিতে। এবং দেবগুরু বৃহস্পতি, এই যে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি সেই সময় অবস্থান করছে কোথায়? দ্বাদশ ঘর, যেটা বৃষ রাশিতে, এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে মৃগশিরা নক্ষত্রে। তাই এই সময়কালে শনি আর রাহুর জুতি যে কর্মের ঘরে হচ্ছে, তো কর্মের এই ঘরে একটা বিদেশজনিত সম্পর্ক উঠে আসছে। কারণ শনি হচ্ছে কি কর্মের কারক, আর রাহু হচ্ছে কি বিদেশের কারক, যোগাযোগ বিদেশ। আর নক্ষত্র স্বামী দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে দ্বাদশ ঘরে। এবার দেবগুরু বৃহস্পতির কর্মের ঘরে মীন রাশি, তো কর্মের ঘরের অধিপতি হয় দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে, তা আবার মৃগশিরা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গল, লাভের ঘরের অধিপতি। অর্থাৎ এই যে শনি রাহুর জুতিটা তৈরি হয়েছে, এইখান থেকে কর্মক্ষেত্রে যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যারা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, কম্পিউটার সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। কর্মসূত্রে তাদের বিদেশ যাত্রা হবে, কিংবা বিদেশি কোনো কোম্পানির সাথে যারা কাজ করছেন, এই সমস্ত কানেকশনজনিত সংক্রান্ত, যেটা হচ্ছে এই সফটওয়্যার টফটওয়্যার এগুলোর ব্যাপারে যারা মানে কাজকর্ম করছেন, তাদের কাজকর্ম যথেষ্ট ভালো চলবে এই সময়কালে। এছাড়া যারা ব্যবসা বাণিজ্য বা অন্যান্য কাজের সাথে যুক্ত রয়েছেন, তো শনি আর রাহুর এই যে জুতিটা কর্মের ঘরে তৈরি রয়েছে, এখানটাতে কিন্তু আবার আবার একটা খারাপ দিকেও উঠে আসছে, সেটা হচ্ছে কি দু নম্বরই পথে টাকা পয়সা অর্জন করা।
যে পাপের রাস্তা তৈরি হয়ে গেল একটা একটা অনৈতিক কাজ, যে কারো কাছ থেকে একশো টাকা লাভ করছেন, আবার তাকে বলছেন না আরও একশো টাকা দিতে হবে, এরকম কিন্তু চিন্তা ভাবনা আসবে এই সময়। তবে এদিকে যথেষ্ট সাবধান, কারণ শনি কিন্তু রাশি পরিবর্তন করছে এবং আড়াই বছর এই জায়গাতেই থাকবে। আর শনি হচ্ছে কি ন্যায়ের কারক, কর্মফলদাতা, কর্মের কর্মদাতা, এক কথায় কর্মদাতা প্লাস কর্মের ফলদাতা প্লাস ন্যায় ন্যায়কারক। অতএব এই সমস্ত অনৈতিক কাজে যদি জড়িত হওয়া যায় তাহলে কিন্তু তার রেজাল্ট কিন্তু বিপরীত হবে। অনৈতিক কাজে কোনোভাবে যাওয়া যাবে না এবং কাউকে মিথ্যা আশ্বাস দেওয়া যাবে না কর্মক্ষেত্রে যে আমি তোমার কর্ম করিয়ে দেবো, এবং নিচু তলার লেবার শ্রেণীর লোকেদের সাথে কোনো রকম খারাপ ব্যবহার করা যাবে না। যার যেটা প্রাপ্য তাকে কিন্তু সেই প্রাপ্যটাই দিতে হবে। এরপরে শনি আর রাহুর জুতি ভেঙে যাবে আঠারোই মে, কুম্ভ রাশিতে প্রবেশ করবে, যেটা হচ্ছে নবম ঘর মিথুন রাশির ক্ষেত্রে। এই ঘরে কিন্তু প্রবেশ করবে রাহু। অপরদিকে কেতু প্রবেশ করবে কিন্তু আবার পুরুষার্থ পরাক্রমের ঘর তৃতীয় ঘর সিংহ রাশিতে, এবং এই সময় রাহু পূর্বা ভাদ্রপদ নক্ষত্রেই থাকছে। আর তেইশে নভেম্বর, এই তেইশে নভেম্বর রাহু প্রবেশ করবে শতভিষা নক্ষত্রে, যেটা হচ্ছে নিজের নক্ষত্র। অপরদিকে শনি দশম ঘরে অবস্থান করবে একা, এবং এপ্রিল মাসের আঠাশ তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে কিন্তু শনি, তখন প্রবেশ করবে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। এবং চোদ্দোই মে দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করবে, যেটা বৃষ রাশিতে ছিল দ্বাদশ ঘরে, সেখান থেকে বেরিয়ে মিথুন রাশি মিথুন রাশিতে অর্থাৎ রাশির উপর অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি। তবে রাশির অধিপতি বুধের সাথে তো দেবগুরু সম্পর্ক ভালো না, শত্রুতা। এবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে রাশির উপর, কিন্তু নক্ষত্র যেটা পাচ্ছে, এই যে মৃগশিরা নক্ষত্র যার অধিপতি হচ্ছে মঙ্গল, এই নক্ষত্রটা হয়ে গেছে তার মিত্র নক্ষত্র। তাই এই সময়কালে অতটা কোনো চান্স নাই, এই সময়কালে মিত্র নক্ষত্রের উপর অবস্থান করার জন্য রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো দিবে। তবে এই সময়কালে যেহেতু রাশির উপর দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে, রাশিকে যথেষ্ট প্রভাবিত করবে, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ বুধ আর সূর্যের সম্পর্ক মিত্রতা নয় শত্রুতা, অতএব শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। তবে এরপরে যে দেবগুরু বৃহস্পতির আবার নক্ষত্র পরিবর্তন হবে সেটা হচ্ছে জুন মাসের তেরো তারিখে, তখন অবস্থান করবে আবার রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে। আবার রাহু অপরদিকে কিন্তু ভাগ্যের ঘরে অবস্থান করছে, যেটা কুম্ভ রাশি, এবং কুম্ভ রাশিতে অবস্থান করছে রাহু, তাও আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। এবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরে থাকছে, কারণ রাশির উপর যখনই বসছে তার তখন নবম দৃষ্টি চলে আসছে রাহুর উপরে। তাহলে একটা খুব ভালো সময় অপেক্ষা করছে এই মিথুন রাশির ক্ষেত্রে, কারণ দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে, রাহুর নক্ষত্র অবস্থান করছে, আবার রাহুকেই দেখবে। আবার রাহু এই সময় দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে ভাগ্যের ঘরে, যেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। এবং এই সময়কালে আবার শনি অবস্থান করছে কেন্দ্রে দশম ঘর, যেটা হচ্ছে কর্মের ঘর মীন রাশি, এবং অবস্থান করছে আবার নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে কোনো পাপ গ্রহ যদি নিজের মানে পাপ গ্রহ যদি কেন্দ্রে বা কেন্দ্র বলছি ত্রিকোণে যদি অবস্থান করে তখন কি হয় যে পাপ প্রভাবটাকে কিন্তু হারিয়ে ফেলে দেয় এবং যে ঘরে অবস্থান করে সেই ঘরটাকে কিন্তু ক্ষতি করে, তার ফলে কিন্তু বিশেষ রেজাল্ট দেয় না। কিন্তু যে ঘরের আবার কারকত্ব রাখে সেই ঘরের ফলে কিন্তু বৃদ্ধি করে দেয়। তাহলে রাহু হচ্ছে কি ছায়া গ্রহ, তাহলে কুম্ভ রাশিতে অবস্থান করছে, কুম্ভ রাশির অধিপতিকে শনি, তাহলে শনিকে প্রভাবিত করবে। অপরদিকে যে নক্ষত্র অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, তার অধিপতিকে দেবগুরু বৃহস্পতি, তাহলে দেবগুরু বৃহস্পতিকেও এ সময় রাহু তাহলে যথেষ্ট প্রভাবিত করবে। আবার দেবগুরু বৃহস্পতি রাহুর নক্ষত্র অবস্থান করছে আর রাহুর উপরই দৃষ্টি পড়ছে। এবার মিথুন রাশির ক্ষেত্রে কি শনি হচ্ছে কি অষ্টম ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে। অষ্টম ঘর থেকে আমরা পরিবর্তন জিনিসটাকে দেখাই দেখি, আর কর্মের ঘরে অবস্থান করছে। আর শনি হচ্ছে কি কর্মের অধিপতি, আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে এই কর্মের ঘরের অধিপতি, রাশির উপর যে অবস্থান করছে। তাহলে এইখানটাতে কিন্তু কর্মক্ষেত্রে একটা পরিবর্তন কিন্তু বোঝা যাচ্ছে, যেটা মিথুন রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে যাচ্ছে। অর্থাৎ এই সময়কালে মিথুন রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যারা IT সেক্টরে রয়েছেন, যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, এই সমস্ত কর্মে যারা যুক্ত রয়েছেন তাদের প্রমোশন যোগ রয়েছে, বা এই সমস্ত কাজের জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। আবার কর্মসূত্রে যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। আবার এই নবম ঘর থেকে আমরা উচ্চশিক্ষা জিনিসটাকে দেখি, তো উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার নবম ঘর থেকে পিতার সম্পর্ক দেখি, পিতা তো পিতার সাথে সম্পর্ক এই সময় যথেষ্ট ভালো হবে এবং কর্ম পিতা যে কর্মে যুক্ত থাকবে সেই কর্ম যথেষ্ট লাভ হবে। এই আদ্রা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি আগস্ট মাসের তেরো তারিখ পর্যন্ত থাকবে। অর্থাৎ আদ্রা নক্ষত্রে অবস্থানগত দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে এবং এই নক্ষত্রের অধিপতি রাহুর উপর দৃষ্টি দিবে। আদ্রা নক্ষত্র সম্পর্কে এর আগের ভিডিওতে আমি অনেক কিছু আলোচনা করেছি যে আদ্রা নক্ষত্র জ্যোতিষশাস্ত্র মতে এর চিহ্ন হচ্ছে চোখের জল। তো চোখের জল মানুষের কখন বেরোয়? দুঃখের সময় বেরোয়, আবার সুখের সময় বেরোয়। আর চোখের জলের যে ড্রপটা সেটাকে হীরার সাথে তুলনা করা হয়েছে। তো হীরা কোথায় থাকে? কয়লার খাদানে। অক্লান্ত পরিশ্রম, তারপরে তো হীরার সন্ধান পাওয়া যায়। অর্থাৎ একটা খোঁজ প্রকৃতি কিন্তু একটা উঠে আসছে, যে খোঁজ, রিসার্চ, এগুলো জিনিস কিন্তু উঠে আসছে এই সময়। যার জন্য এই সময়কালে যারা ইন্টারনেট দুনিয়ায় রয়েছে, যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করছেন, বা এই সমস্ত কাজের জন্য যারা চেষ্টা করছেন, বা এই সমস্ত কিছুতেই যারা কর্মরত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা মেডিকেলে রয়েছেন, যারা চিকিৎসক, গবেষণা করছেন কোনো কিছুর উপর, তাদের জন্য একটা খুব ভালো এই সময় উঠে আসছে এই মিথুন রাশির। এরপরে দেবগুরু বৃহস্পতি তেরোই আগস্ট প্রবেশ করবে, সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র, অর্থাৎ নিজের নক্ষত্রে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি। আর গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে তখন বলি হয়ে যায়। এবার কেন্দ্রে দুটি গ্রহ প্রচণ্ড বলি অবস্থায় থাকবে।
কারণ আঠাশে এপ্রিলের পর শনি নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করবে, নিজের নক্ষত্র। আর এদিকে আগস্ট মাসের তেরো তারিখে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র অবস্থান করছে। তাহলে কি হচ্ছে যে ত্রিকোণের অধিপতি কেন্দ্র অবস্থান করছে, আবার কেন্দ্রের অধিপতি কেন্দ্র অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দুটি গ্রহ একদম পুরো শক্তিশালী অবস্থায় থাকছে। এবার দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি সপ্তমপতি প্লাস কর্মের ঘরের অধিপতি, আর শনি হচ্ছে কি অষ্টমপতি আর হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি। দুটি শনি প্রচণ্ড কারক গ্রহ মিথুন রাশির ক্ষেত্রে। আবার দেবগুরু বৃহস্পতির ব্যাপারটা কি হচ্ছে, দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে এবং নিজের নক্ষত্র পুনর্বসুতে অবস্থান করছে। তার সাথে যে দেবগুরু বৃহস্পতি সপ্তম দৃষ্টি দিয়ে নিজের রাশিকেই দেখবে, সেটা হচ্ছে কি ধনু রাশি, যেটা হচ্ছে ব্যবসা বাণিজ্যের ঘর, পার্টনারশিপের ঘর, তারপরে হচ্ছে আমাদের জীবনসাথীর ঘর। পুনর্বসু নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। জ্যোতিষশাস্ত্রের সিম্বল হচ্ছে ধনুষ বাণ, অর্থাৎ এ সময় কিন্তু একটা একাগ্রতা জিনিস উঠে আসছে। একাগ্রতা এ সময় যদি থাকে তাহলেই তো লক্ষ্যভেদ হবে, এটাই তো বুঝাচ্ছে। অর্থাৎ কর্মক্ষেত্রে কর্মফল যথেষ্ট ভালো পাওয়া যাবে যদি একাগ্রতা নিয়ে আসতে পারে এই মিথুন রাশি। যে কোনো কর্মের উপর যদি মানসিকতা থাকে, যদি ভালো, যদি আদর্শবাদী চিন্তা চলে আসে, একটা দার্শনিক চিন্তা যদি চলে আসে যে নিজের কর্মকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, এই যে একটা একাগ্রতা, এটা যদি সুনিশ্চিত করতে পারে এই মিথুন রাশি এই সময়, তাহলে সব দিক থেকে ভালো হতে যাচ্ছে এবং গুরুর আশীর্বাদে যথেষ্ট ভালো ফল পাবে কর্মক্ষেত্রে এই মিথুন রাশি এই সময়। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন এ সময়কালে যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা বড় বড় ব্যবসাদার, তাদের ব্যবসা ক্ষেত্রে এত বড় বড় ড্রিল হবে যেটা কল্পনার বাইরে হয়ে যাবে মিথুন রাশির। কারণ সপ্তম ঘর থেকে আমরা ব্যবসা বাণিজ্য জিনিসটাকে দেখি, আর দশম ঘর থেকে আমরা কর্ম দেখি। তাহলে দুটি ঘরের অধিপতি নিজের নক্ষত্র অবস্থান করছে, আর কর্মের ঘরে ভাগ্যের ঘরের অধিপতি শনিদেব অবস্থান করছে, তাও আবার নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। অর্থাৎ এই সময়কালে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে যাচ্ছে এই মিথুন রাশি। মানে সাক্ষাৎ মা লক্ষ্মী আশীর্বাদ করবে, এত অর্থ সমাগম সমাগম হবে এই সময়কালে যে মিথুন রাশি এটা কল্পনার বাইরে হবে। খুব ভালো সময় এই দু হাজার পঁচিশ মিথুন রাশির জন্য। মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকারা সোনার কাজের সাথে যুক্ত রয়েছেন, সোনার ব্যবসা, কাঁসার ব্যবসা, পিতলের ব্যবসা, তামার কাজের সাথে যুক্ত রয়েছেন, বা এই সমস্ত কলকারখানা যাদের রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। এবং এই সমস্ত জিনিস যারা রপ্তানি করছেন বা বিদেশ থেকে নিয়ে এসে দেশের মাটিতে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা আবার খনিজাত দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, লোহার ব্যবসা, তেলের ব্যবসা, পেট্রোলিয়াম পদার্থের ব্যবসা, বড় বড় বিল্ডিংয়ের কাজ করছেন, জায়গা জমির সেল পারচেস করছেন, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। মানে ভাগ্যের সঙ্গ পাবে এই সময়। যারা সরকারি কিংবা বেসরকারি কর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের প্রমোশনের যোগ রয়েছে।
এছাড়া সরকারি কিংবা বেসরকারি কর্মের যারা চেষ্টা করছেন তাদের কর্মলাভ হবে। এরপরে আঠারোই অক্টোবর দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে কর্কট রাশিতে এবং এই সময়েই দেবগুরু বৃহস্পতি থাকবে উচ্চ অবস্থায় ধনসম্পত্তির ঘরে এবং এই সময় তার দৃষ্টিগুলোর কিন্তু যথেষ্ট ভালো প্রভাব পড়বে। ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে সপ্তম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি। সপ্তম ঘর ব্যবসা বাণিজ্য আর কর্ম হচ্ছে মিথুন মীন রাশি, যেটা হচ্ছে দশম ঘর। এই দুটি ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে উচ্চ অবস্থায় ধনসম্পত্তির ঘরে এবং পঞ্চম দৃষ্টি দিবে তার ষষ্ঠ ঘর, যেটা বৃশ্চিক রাশিতে থাকবে, এবং সপ্তম দৃষ্টি থাকবে মকর রাশির উপর, যেটা হচ্ছে অষ্টম ঘর, এবং নবম দৃষ্টি থাকবে শনির উপর, যেটা হচ্ছে কর্মের ঘর, এবং শনিও এ সময় নিজের নক্ষত্র অবস্থান করবে। অর্থাৎ কর্মক্ষেত্রে জয় জয়কার হতে যাচ্ছে এই মিথুন রাশির এই সময়কালে। ভাগ্যের সংজ্ঞা সঙ্গ দারুণ পাবে এই মিথুন রাশি এ সময়, যেটা মানে কল্পনার বাইরে হবে। এত সুন্দর দু হাজার পঁচিশ এই মিথুন রাশির জন্য হতে যাচ্ছে, সব থেকে ভালো হতে যাচ্ছে এই মিথুন রাশির এই দু হাজার পঁচিশ। যারা ফাইন্যান্সের কাজে যুক্ত রয়েছেন, যারা কমিশন এজেন্টের কাজ করছেন, যারা এলআইসির মতন কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা ম্যাচুরিটি ক্লেমগুলো পাচ্ছিলেন না, কোনো কাগজপত্রের অভাবে, যাদের কর্মক্ষেত্রে কল লেটার আটকে ছিল, প্রমোশন লেটার আটকে ছিল, ইন্টারভিউ লেটার আটকে ছিল, অ্যাপয়েন্টমেন্ট লেটার আটকে ছিল, এই সমস্ত কাজগুলো কিন্তু এ সময় উদ্ধার হবে। এবং যারা বিদেশি কার্যকলাপের সাথে যুক্ত, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা বিদেশেই ব্যবসা করছেন বা বিদেশি কোনো কোম্পানিতে কাজের চেষ্টা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। এই সময়কালে পিতামাতাদের সন্তানের প্রতি চিন্তামুক্ত হবে। সন্তান যে কর্মই করবে সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এছাড়া যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, যাদের বহুদিনের স্বপ্ন ভালো কলেজে পড়বে বিদেশে গিয়ে, তাদের স্বপ্ন পূরণ হবে। শিক্ষাক্ষেত্রে যারা কোচিং সেন্টার চালাচ্ছেন, যারা শিক্ষার সাথে জড়িত, যারা ট্রেনার, সমাজকে যে কোনো বিষয়ের উপর শিক্ষাদান দিচ্ছে, তাদের কিন্তু যথেষ্ট ভালো। তবে এগারোই নভেম্বর দেবগুরু বৃহস্পতি বক্রি হয়ে যাচ্ছে এবং পাঁচই ডিসেম্বর বক্রি অবস্থায় আবার ফিরে আসবে মিথুন রাশিতে। তো এই সময় শুভ গ্রহ বক্রি হচ্ছে, তাহলে তার ফলে বৃদ্ধি পাবে। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি জ্ঞানের কারক, সন্তানের কারক, ধনসম্পত্তির কারক, শিক্ষার কারক, মায়া মমতার কারক, ধর্মের কারক, এগুলো জিনিস যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। যখন পাঁচই ডিসেম্বর বক্রি অবস্থায় আবার রাশিতে ফিরে আসবে। তবে যতক্ষণ পর্যন্ত আবার কর্কট রাশিতে বক্রি হয়ে যাবে সেই সময়টুকু একটু সাবধান, কারণ শুভ গ্রহ যখন নিজের উচ্চ ঘরে বক্রি হয়ে যায় তখন কিন্তু তার রেজাল্টটা অতটা ভালো হয় না।
অপরদিকে শনি এবং এই রাহু মিথুন রাশির জন্য এই দু হাজার পঁচিশে যথেষ্ট ভালো ফল দেবে। কর্মক্ষেত্রে শনি যখন নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করবে, অর্থাৎ ভাগ্যের ঘরের অধিপতি কর্মের ঘরে অবস্থান করবে নিজের নক্ষত্রে, তাও আবার যথেষ্ট ভালো ফল। আবার অষ্টমপতি হয়ে ভাগ্যের অষ্টমপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করবে, তো কর্মে যেরকম সংঘর্ষ করাবে সেরকম কিন্তু আবার ভাগ্যেরও সঙ্গ পাবে এবং কর্মের ঘরে অবস্থান করবে নিজের নক্ষত্রে, অর্থাৎ কর্মপ্রাপ্তির বিশাল সম্ভাবনা এ সময় মিথুন রাশির থাকছে। যারা কর্মহীন অবস্থায় পড়েছিলেন তাদের কর্মের মানে একটা ভালো যোগাযোগ হবে এ সময় এবং ভালো কর্মই এই সময় লাভ করবে। তবে কেতুর যে পরিবর্তনটা হচ্ছে, কেতু যে সিংহ রাশিতে প্রবেশ করবে এই দু আঠারোই মে এবং অবস্থান করছে তো সূর্যের নক্ষত্রে, এই সূর্যের নক্ষত্রে অবস্থান করেই কিন্তু রাশি পরিবর্তন করবে এবং সিংহ রাশিতে অবস্থান করবে। এবং উনিশে জুলাই কেতু কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন আবার প্রবেশ করবে হচ্ছে শুক্রদেবের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে। তো সূর্যের নক্ষত্রে যতক্ষণ থাকবে এই কেতু কিন্তু এই সূর্যের ঘরে কিছুটা হলেও মিথুন রাশির অসুবিধা তৈরি করবে। এবার অবস্থান করবে কোথায়? সেটা হচ্ছে যোগাযোগের ঘর, ছোট ভাই বোনদের ঘর। অর্থাৎ ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক সবসময় ভালো রাখতে হবে এই সময় মিথুন রাশিকে। এবার কেতু হচ্ছে কি ছায়াগ্রহ, তো যোগাযোগের ক্ষেত্রে ভ্রম তৈরি করে দিবে যে এ হয়ে গেল ওই হয়ে গেল। তো এই সময়কালে যোগাযোগ ক্ষেত্রে মিথুন রাশিকে বিশেষভাবে সাবধান করে দিচ্ছি। সেটা হচ্ছে কি যে যোগাযোগ না হওয়ার আগে পর্যন্ত কোনো সময় কাউকে কিছু জানাতে যাবেন না। যেমন এত ধরাধরি করলাম কাজটা আমার হয়ে গেল, মানে এই যে কথাগুলো যে হ্যাঁ আমি খুব ধরাধরি করেছি আমার কাজ হয়ে গেল, না হতে সবাইকে বলে দিলাম। তো এত ধরাধরি তখন ওই ধরাধরি হয়ে যাবে যে মানে ধরেও কিন্তু হবে না কাজ। কারণ কেতু দেখে গোপন জিনিসটাকে আমরা লক্ষ্য করি। তো গোপন জিনিস বলতে কি যোগাযোগের ব্যবস্থা হয়েছে, তো যোগাযোগের দিক থেকে ওই যে বললাম কানেকশন, কোনো রকম যোগাযোগ এই সময় কিন্তু বলা যাবে না, গোপন রাখতে হবে, অতএব এদিকে সাবধান। অর্থাৎ মিথুন রাশি দু হাজার পঁচিশ সাল জয় জয়কার হবে, খুব ভালো সময় হতে যাচ্ছে মিথুন রাশির। এই সময়কালে যাদের গুরুর দশা চলছে, শনির দশা চলছে, রাহুর দশা চলছে, তারা বিশেষভাবে প্রভাবিত হবে মিথুন রাশির। কিংবা যাদের এই সমস্ত গ্রহের অন্তর্দশাও চলছে তারাও কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে। মোট কথা গুরু, শনি, রাহু এই তিনটি গ্রহ যথেষ্ট প্রভাবিত করবে দু হাজার পঁচিশে মিথুন রাশিকে এবং অনেক দিক থেকে সাকসেসের দিকে নিয়ে যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম মিথুন রাশির সম্পর্কে। তো এই বছরে মিথুন রাশিকে বলবো, যেহেতু অষ্টমপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি শনি কর্মের ঘরে অবস্থান করছে এবং রাহু নবম ঘরে অবস্থান করবে, সারা বছরই থাকবে। তো এই সময়কালে হনুমান চল্লিশা, বজরংবান এই সমস্ত পাঠ করতে হবে এবং এই সমস্ত পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করতে হবে। মঙ্গলবার করে হনুমানজির বজরংবলীর দর্শন করবেন, বজরংবলীকে ভোগ দিবেন এবং বজরংবলীর মন্দিরের চত্বরে বসেই হনুমান চল্লিশা পাঠ করবেন। এগুলো করলে কি নেগেটিভ জিনিসগুলো যথেষ্ট কেটে যাবে। সারা বছরই গুরু যথেষ্ট সহায়ক হবে, অর্থাৎ গুরু সমতুল্য কাউকে অপমান করা যাবে না, তাদের আশীর্বাদ নেওয়া লাগবে। যারা গুরু দীক্ষা নেননি তারা গুরু দীক্ষা নেবেন, যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা গুরুর সান্নিধ্যে থাকবেন, মন্দিরের পূজারীদের দান দক্ষিণা করবেন, তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং যে সমস্ত মন্দিরে ভোগ রান্না হয় সে সমস্ত মন্দিরে মিষ্টি কুমড়ার মতন জিনিস দিবেন, এতে গুরু যথেষ্ট বলি হবে। তো যাই হোক, অনেক কিছু আলোচনা করলাম। দু হাজার পঁচিশের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন। যদি আজকের এই অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর আমাদের এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে সত্যিই খুব ভালো লাগে, মনে হয় যে না, সার্থক মনে হয় যে আপনাদের সত্যিই ভালোবাসা পাচ্ছি, এরকম মনে হয়। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার কল্যাণ করুক, মনের ইচ্ছা পূরণ হোক এই বছর। আবার আসবে একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার, ধন্যবাদ।